কাছে আসসালামু আলাইকুম। সবার কাছে এটুকু অনুরোধ করি, আমারে দেখা লাগবে না, আমার তিনটা বাচ্চার একটু আপনারা সাহায্য করেন, একটু দেখেন, ওদের জন্য আমি লেখাপড়া করাইতে পারি, ওদের দুটো ডাইল ভাত খাওয়াইতে পারি। আমি মাছ গোস খাইতে চাই না, দুটো ডাইল ভাত যেন ওদের খাওয়াইতে পারি।
এরাই তো সেই দুই শিশু যাদের বাবা দ্বিতীয় আরেকটি বিয়ে করেন, আর সেই শোকে তাপে তাদেরই জন্ম দেওয়া মা মানসিক ভারসাম্যহীন হয়ে রাস্তায় বেরিয়ে পড়েন। প্রিয় দর্শক, তারপর থেকেই এই জরাজীর্ণ ঘরে তার অসুস্থ নানির সাথে তারাই মানবেতর জীবনযাপন করছেন। কখনো খেয়ে থাকেন, কখনো বা অন্যর কাছ থেকে চেয়ে তারপরে খাবার জোগাড় করেন। প্রিয় দর্শক, এই শিশু দুটির জীবন গল্প শুনলে আপনার শরীরের লোম দাঁড়িয়ে যাবে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। মিম, তুমি কি করো?
আগে ফুল বিক্রি করতাম।
এখন কি করো?
এখন বর্তমান কিছুই করি না।
কিছু করো না। তো এই যে পাশে বাচ্চাটা কে?
আমার বোন।
তোমার বোন। তোমার বাবা মা কই?
আমার আব্বু ফালাতে হয়ে চলে গেছে।
তোমার আব্বু তোমার ফালাই থেকে চলে গেছে। তোমার মা কই?
আমার আম্মু আব্বু ফালাতে হয়ে চলে যাওয়ার পর আম্মু পাগল হয়ে চলে গেছে।
মানে তোমার আব্বু তোমাদেরকে ফালাই রেখে চলে গেছে, চলে যাওয়ার পরে তোমার আম্মু পাগল হয়ে চলে গেছে। তো এই যে তোমার এই বোনটাকে কার কাছে রেখে গেছে?
নানু কাছে।
মানে যে পাশে যিনি বসে আছে তিনি তোমার কি হয়?
নানু।
নানু। তো তোমার আব্বু কোথায় চলে গেছে?
আব্বু আমাদের ফালাতে অন্য একটা বিয়ে করে আমাদের ফালাতে চলে গেছে।
মানে অন্য একটা বিয়ে করে চলে গেছে। হ্যাঁ, তো তোমরা এখন তাহলে চলো কিভাবে?
আমার নানু আল্লাহ আমাদের চালায়। এর আগে একটা প্রতিবেদন করছিলাম, আরেকটা মামা আসছিল, বিয়ে অল্প কিছু টাকা পাইছি, ওটা দিয়েই চলতেছি।
তো ধরো এই যে এখানে তো অনেক, তুমি যে বাড়িতে বসবাস করো এখানে তো অনেক মানুষ আছে।
জি।
হ্যাঁ, সবারই তো বাপ মা আছে, তো তোমার যে বাপ মা নাই, তোমার কাছে খারাপ লাগে?
আমার কাছে খারাপ লাগলো, কিন্তু আমার কাছে করার কিছু নেই, কারণ আমার বাবা আমাদের ফালাতে হয়ে চলে গেছে আর আম্মু পাগল হয়ে গেছে। যদি আমাদের বাবা মা আমাদের কাছে থাকতো তাহলে আমরাও বাবা মাকে ডাকতাম, মা বলে বাবা বলে ডাকতাম, কিন্তু এখন আমাদের পাশে নাই, আমাদের করার কিছুই নেই।
তো ধরো তোমাদের তো তিন বেলা খেতে হয়, স্কুলে পড়ো?
জি না, আগে মাদ্রাসায় পড়তাম, এখন টাকার জন্য আর মাদ্রাসায় পড়তে পারি না।
মানে আগে মাদ্রাসায় লেখাপড়া করতে, এখন টাকার জন্য পড়তে পারো না?
না।
হ্যাঁ?
কোরআন শরীফ ধরছিলাম, 5 পারায় পড়ছি।
5 পারা পর্যন্ত পড়ছো, কোরআন শরীফ পড়তে পারো তুমি?
হ্যাঁ।
তো আমার এই দর্শকদের একটা সূরা পড়ে শোনাও তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিনা ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
মাশাআল্লাহ। তো ধরো এই যে ধরো তুমি যে কোরআন শরীফ শিখতেছিলা, পড়তেছিলা, কিন্তু এখন তুমি যাইতে পারো না, হ্যাঁ, টাকার জন্য যেতে পারো না নাকি?
2 মাসের বেতন আটকে গেছে, এই
জি।
হ্যাঁ,
জন্য 2 মাসের বেতন আটকে গেছে।
2 মাসের বেতন আটকে গেছে। আচ্ছা, এই যে ধরেন ও তো ছোট মানুষ, যাই হোক, কিন্তু এই যে ধরেন ও তো ছোট মানুষ, এখন ওদের তো দৈনিক খাবার দাবার আছে, যে ও তো মনে হয় দুধ খায়, দুধ খায়।
জি হ্যাঁ, দুধ খায় বুকে।
এই যে ওরে এই অবস্থায় আপনার মেয়ের জামাই ফেলে রাখা গেছে, আপনার মেয়ে মানসিক ভারসাম্যহীন হয়ে গেছে, এখন ওদের দেখাশোনা করে কি?
দেখাশোনা করি আমি, দেখা যাচ্ছে যে 10 জনের কাছ থেকে খুঁজে খুঁজে আইনে তাই চালাই। দেখা যাচ্ছে কোনো বেলা খাইয়ে থাকে, কোনো বেলা না খেয়ে থাকে। ঘর ভাড়া 2 মাসের, ওর বেতন 2 মাসের, এর জন্য মানে আমি একটু হিমজিম খেয়ে গেছি, পারতেছি না, অনেক কষ্টে চলতেছি। আমিও নিজে অসুস্থ।
তো আপনার হাজবেন্ড কোথায়?
আমার হাজবেন্ড মারা গেছে 6 বছর আগে।
মারা গেছে 6 বছর আগে। আর ওর মা নাকি ওর বাবা নাকি ওরে ফালাইছে চলে গেছে।
হ্যাঁ, ওর আব্বা গেছে এই 2 বছর, ওই মেয়ে 1 মাস যখন পেটে তখন গেছে ওর আব্বু।
আচ্ছা,
আর ওর আম্মু ও হওয়ার পরে দেখা যাচ্ছে 5 মাসের ফেলাই থুয়ে গেছে। ফেলানো কি ও পাগল হয়ে গেছে। পাগল হয়ে যাওয়ার পরে যে গেছে, আমরা অনেক খোঁজাখুঁজি করছি, পাই নাই। তবে এখনো আমাদের কাছে মৃত।
এই যে ধরেন ওর মা নাই, আপনার সন্তান পাশে নাই, খারাপ লাগে?
খারাপ লাগে, খারাপ লাগলেও করার কিছু নাই। এখন কি করবো, মানুষের চতুর্দিকে দেখি আমি, আমারটা নাই, আমার দুটো মেয়ে, একটা নাই একটা আছে, এইভাবেই চলতেছি।
ধরেন এই যে আপনার এই বয়সে, হ্যাঁ, এই যে দুইটা শিশুর দায়িত্ব নিছেন আপনি, তিনটা,
তিনটে, দুটে না তিনটে। হ্যাঁ, ওর আর একটা ভাই আছে, ওর মতো জমক।
এই যে যমজ, তো এই যে তিনটা শিশুর দায়িত্ব নিচ্ছেন, এদের থাকা খাওয়া ভরণ পোষণ আপনি কি করেন?
হ্যাঁ, ওরা জমক বোন। সব কিছুই আমার করে। আমি একটু মানুষের বাসায় কাজ কাম করি, আবার দেখা যাচ্ছে বাবা লজ্জা শরম কোনো কথা না, ভিক্ষুকের মতো মানুষের কাছ থেকে খুঁজে নিই। আমি চাই যে আমার নাতিদের একটু চালান আপনারা, কি এই জিনিসটা একটু দেন আমারে। এইভাবে মানুষে পানি পান্তা দেয়, এইভাবে চলি।
এভাবেই চালান।
হ্যাঁ,
আচ্ছা মিম, এই যে ধরো তোমার নানু হয় না, তোমার নানু যে এই ধরো মানুষের কাছ থেকে চায় চিনতে এনে এ তোমাদের তিন ভাই বোনকে খাওয়ায়, তোমার কাছে খারাপ লাগে?
জি। খারাপ তো লাগে, কিন্তু খারাপ লাগলেও কোনো করার কিছু নেই। নানু যে আমাদের চালায় এটাই তো অনেক। বাবা মা ফালাতে চলে গেছে, আব্বু একটা বার পারতো যে আমাদের খোঁজ নিতে, আমাদের কিছু চলে গেছে ভালো কথা, আমাদের কিছু, আমাদের ছোট বোন, আমার ছোট বোনটাকে কিছু খরচ দিতে, সেটাও দেয়নি। আমার নানু বলছিল যে খাওয়ার খরচটা না দেখ, পড়াশোনার খরচটা দিতে, শুধু আমার পড়াশোনার খরচটা দিতে, তাও দেয়নি। আমার নানু যে আমাদের পানি পান্তা চা চিন্তায় খাওয়াইতেছে, এটাই তো অনেক।
ধরো তোমার আব্বুর সাথে তোমার কথা হয়,
জি না, ফোন দেওয়ার অনেক চেষ্টা করছি, কিন্তু ফোন ব্ল্যাক লিস্টে ফেলাইতেছে।
তোমার নাম্বার ব্লক লিস্টে ফেলাই দিছে।
জি।
ধরো তুমি তোমার আব্বুর নাম্বারটা তোমার কাছে আছে, আমি একটু কল দিব নাকি?
জি।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, দেখি ওর আব্বুর সাথে একটু কথা বলি, দেখি উনি কল রিসিভ করে কিনা।
আচ্ছা।
রিসিভ করলে
রিসিভ করলে হবে কি ভাই, পরে দেখা যাচ্ছে রিসিভ করবো, রিসিভ করে এখন কথা বলবে, আপনার নাম্বারও বিলাকে ফেলাই দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কেন সে ঘরে দুটো ছেলে মেয়ে হয়েছে, এই জন্য কোনো তায় তালাশ নেয় না ওদের।
মানে আগে পরে যেখানে বিয়ে করছে সেখানেও দুইটা ছেলে মেয়ে হয়েছে।
হ্যাঁ, দুইটা ছেলে হয়েছে। আমি মানুষের মুখে শুনি, যে জায়গায় বিয়ে করছে ওই আশেপাশে আমি যাই তো মাঝে মাঝে, ওদেররাই বলছে যে এখন খুব সুন্দর আছে, ভালো আছে, ওদের দরকার নেই।
আচ্ছা আচ্ছা, ওর আব্বু কি করতো?
গাড়ি চালাইতো ড্রাইভার।
ড্রাইভার,
প্রাইভেট কার চালাতো।
প্রাইভেট কার চালাইতো। তো তোমার আব্বুর সাথে সর্বশেষ তোমার দেখা কবে হয়েছে?
ওদের ভালোভাবে মনে নাই, আরো 2 বছর আগে, আরো 2 বছর আগে হয়েছে।
আর 2 বছর আগে হয়েছে। তো ধরো মিম, এই যে ধরো দেশবাসী তোমার এই ভিডিওটা দেখছে, ধরো তোমার বাবার কাছে তোমার কিছু বলার আছে?
বাবার কাছে কিছু বলার নাই, দশের কাছে বলো তুমি।
বাবার কাছে আমাদের কিছুই বলার নেই।
বাবার কাছে বলে কোনো লাভ নাই, দশের কাছে আপনাদের কাছে হাত অনুরোধ করে আমি আপনাদের কাছে দোয়া চাই। আমার তিনটা বাচ্চা যদি আপনারা একটু দেখেন, আপনাদের ছেলে মেয়ে মা বোন এটা মনে করে যদি দেখেন, তাহলে আমি একটু আপনাদের কাছে খুশি হই। আপনাদের কাছে নামাজ পড়ে রোজা থাকে দোয়া করব যে আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন।
আচ্ছা মিম, তো ধরো তারপরও যেহেতু তোমার বাবা এখনো জীবিত আছে, তো এই বাবার উদ্দেশ্যে তোমার কি বলার আছে?
বাবার উদ্দেশ্যে আমার কিছুই বলার নেই, কারণ যে বাবা আমাদের ফালাইতে চলে যেতে পারছে, সেই বাবার কাছে আমাদের আর কিছুই বলার নেই।
কিছু বলার নেই। তো আসলে সবচেয়ে বড় কথা প্রিয় দর্শক, এই যে আমার পাশে যেই আপুটাকে দেখতে পাচ্ছেন, উনি আসলে এই তিনটা বাচ্চা, ছোট ছোট বাচ্চা, একটা বাচ্চা দেখছেনই আপনারা যে দুধের বাচ্চা, এই যে ওর ভালো মন্দ, ও আগুন পানি ও এখনো ঠিক মতো চিনে না। এই যে ও হয়তো মোটামুটি কিছু চিনে, কিন্তু এই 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 দুইটা বাচ্চা এবং আরো একটা বাচ্চাকে রেখে ওর বাবা চলে যায়। চলে যাওয়ার পরে ওর মা সেই টেনশনে, সেই ডিপ্রেশনে তিনি মানসিক ভারসাম্যহীন হয়ে রাস্তায় বের হয়ে যায়। তারপরে তার আর কোনো দেখা সাক্ষাৎ নাই। সেটা বড় কথা না, বড় কথা হলো এই যে তিনটা সন্তান, এদের তো মৌলিক চাহিদাগুলো আছে, এদের তো খাবারের ব্যবস্থা করতে হয়। এই যে এখন এসে, এই যে এই বয়সে এসে ওনার কাঁধে এই দায়ভারটা পড়ছে। তো আসলে আমাদের অনেক মানুষ আছে যারা এই বাচ্চা দত্তক নিতে চায় বা বাচ্চা নিতে চায়। হ্যাঁ,
না বাবা, এটা আপনাদের কাছে আমি মাপ চাই। কেন আমি লালন তো পালন তো জিনিস দেওয়া যায় না, পোষা পাখির মায়া বেশি করলাম, আমি ওদের কেউরই দিব না। আমি যখন চোখ বুজে যাবো তখন উপরে আল্লাহ দেখবো, তারপর কি হবে না হবে আমি জানবো না। এখন আমি কাউরে দিব না।
আচ্ছা, তো ধরেন আপনার এই দুইটা নাতিন, হ্যাঁ, একটা দুইটা নাতনি একটা নাতি, এদেরকে যদি মানুষ, দেশবাসী যদি সাহায্য সহযোগিতা করে, তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
জি, আমার নাম্বার আছে, নাম্বারটা মিমের কাছে মুখস্থ আছে।
নাম্বারটা একটু বলো মিম, বলো।
01308085046।
আবার একটু বলো।
01308085046।
তো মিম, এই যে দেশবাসীর কাছে তোমার কি বলার আছে?
দেশবাসীর কাছে আমার একটাই কথা বলার আছে যে আমার বাবা নাই, আমার মা একটা মানসিক রোগী হয়ে, হ্যাঁ, রাস্তায় চলে গেছে। আমরা এতিম তিন ভাই বোন, আমাদের, হ্যাঁ, আমাদের মুখের দিকে তারা যদি একটু তাকায়, যদি আমাদের খরচাটা চালাইতো তাহলে ভালো হইতো।
তো সবকিছু মিলে প্রিয় দর্শক, আপনারা আপনাদের যদি আপনাদের সাহায্যের হাত বাড়ায় দেন তাহলে হয়তো এই যে এই অর্ধ বয়সী, মানে প্রায় শেষ পিরিয়ডে এসে আসলে উনি এই যে এই দুই তিনটা শিশু বাচ্চা পালা ওনার দ্বারা আসলে অসম্ভব। তো আসলে সবকিছু মিলে দেশবাসীর কাছে কি বলার আছে?
আমি সবার কাছে আসসালামু আলাইকুম, সবার কাছে এটুকু অনুরোধ করি, আমারে দেখা লাগবে না, আমার তিনটা বাচ্চার একটু আপনারা সাহায্য করেন, একটু দেখেন, ওদের যেন আমি লেখাপড়া করাইতে পারি, ওদের দুটো ডাইল ভাত খাওয়াইতে পারি। আমি মাছ গোছ খাইতে চাই না, দুটো ডাইল ভাত যেন ওদের খাওয়াইতে পারি, এটুকু আপনাদের কাছে দোয়া চাই।
তো প্রিয় দর্শক, আপনারা চাইলে কিন্তু এই যে মিম সহ তার এই অসহায় পরিবারের পাশে দাঁড়াতে পারেন। আর সেটা যদি না পারেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে হয়তো কোনো হৃদয়বান ব্যক্তির কাছে ভিডিওটা পৌঁছাবে, যিনি এই অসহায়, এই যে জরাজীর্ণ পরিবেশ আসলে মানুষগুলো থাকে, মানবেতর জীবনযাপন করছে, কখনো খাইতে পারে, কখনো খাইতে পারে না, কখনো না খেয়ে ঘুমাই থাকে। আসলে এদেরকে সাহায্য সহযোগিতা করাটা আমাদের নৈতিক দায়িত্ব। সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।